পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার ফজর নামাজের পর আমবয়ানের মধ্য দিয়ে তুলসীঘাট কাশীনাথ উচ্চ বিদ্যালয়ের মাঠে জেলা ইজতেমার কার্যক্রম আনুষ্ঠানিকতা শুরু হয়। তিন দিনব্যাপী ইজতেমায় ইসলামী জীবন বিধান ও ধর্মের আলোকে বয়ান করেন তাবলিগ জামায়াতের ঢাকা থেকে আগত মুফতি মওলানা আবদুল্লাহ সহ বিজ্ঞ কয়েকজন আলেম। গাইবান্ধা জেলার বিভিন্ন উপজেলা সহ আশপাশ জেলাগুলোর মুসল্লিরাও অংশগ্রহণ করেন ইজতেমায়। জেলাভিত্তিক আঞ্চলিক ইজতেমার অংশ হিসাবে গাইবান্ধায় এ আয়োজন করা হয়েছে। ইজতেমা মাঠে বিশাল শামিয়ানা স্থাপন করে মুসল্লিদের থাকার ব্যবস্থা করা হয়েছে। ইজতেমা ময়দানে নিরাপত্তা রক্ষার জন্য পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক নিয়োজিত রয়েছে। ইজতেমায় গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডক্টর মইনুল হাসান সাদিক ও সাধারণ সম্পাদক মাহমুদুন নবী টুটুল এর উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প স্থাপন করেন। ইজতেমার তৃতীয় দিন সাত ডিসেম্বর শনিবার সকাল এগারোটায় আখিরি মুনাজাতের মাধ্যমে ইজতেমাটি শেষ করেন।
মসজিদের সিঁড়ির মধ্যে বসে ভিক্ষা করতেছিল। আর এই ওমর বিন আব্দুল আজিজ নিজের বাচ্চাদেরকে ফকির রেখে মারা গেছেন। তিরিশ বছর পরে তার বাচ্চারা একশো একশো উট এক এক মজলিসে আল্লাহর নামে সদকা করতেছিল। একশো একশো ঘোড়া আল্লাহর নামে সদকা করতেছিল।